আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমাদের খামারে একটা খুশির সংবাদ আছে। আমরা সকাল সকাল খামারে পানি ও খাবার দেওয়ার জন্য গেছিলাম যে আমরা এই খুশি সংবাদটা পাই। এই খুশি সংবাদটার জন্য আমরা 46 দিন অপেক্ষা করা লাগছে। 46 দিন আমরা এই পাখিগুলাকে খাবার পানি দেওয়ার পরে সংবাদটা পাই। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ডিম, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের এখানে 35টা পাখি আছে। এখন আমরা সঠিক জানি না যে এখানে কয়টা ফিমেল কয়টা মেল আছে। তো এখন একটা ডিম দিছে, আল্লাহর রহমতে যত দিন যাবে তত একটা একটা বাড়তে থাকবে। তারপরে আমরা বুঝতে পারবো এখানে কয়টা ফিমেল আছে কয়টা মেল আছে। তো আমাদের পাখিগুলা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন সম্পূর্ণ সুস্থ আছে। আমাদের পাখিগুলোর জন্য সবাই দোয়া করবেন। আর আমরা কি কি মেডিসিন দিতেছি এগুলো আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে জানাবো।